ও কাকা, এই হচ্ছে আমার একটা বন্ধু। তো আমরা দুজন এখন বেরিয়েছি। তো হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো গাইস, আজ একটু বেরিয়ে গেছি, বাড়িতে একটা জিনিস আনতে যাচ্ছি। তো আমাদের এখানে পাশেই একটা মার্কেট রয়েছে, তো সেখানেই যাচ্ছি। তো ভাবলাম সেই যখন বেরিয়েছি একটা ভিডিও বানিয়ে দেওয়া যায়। তো চলো গাইস, ভিডিওটা দেখতে থাকো। আর আমার সাথে একটা বন্ধু রয়েছে, আর এই হচ্ছে আমার একটা বন্ধু। তো আমরা দুজন এখন বেরিয়েছি। তো আমরা এখন বেরিয়ে গেছি বাইক নিয়ে, তো দেখতেই পাচ্ছ। তো গাইস, বাইক নিয়ে বেরিয়ে গেছি। তো চলো বাইকের উপরে দেখা হচ্ছে।
Down. I don't like to move too fast. It drowns the truth with things that are not real, and I really want us to be real with love, love that lasts.
এখন বাজে 2:29, তো দুপুরবেলা, তো তার জন্য রোড একদম ফাঁকা। তো চলো গাইস, একটু ঘোরানো যাক।
Really want us to be real with love, love that lasts. In the past I messed up, gave too much.
ও হো, মজা আ গয়া।
What is it with time? Why can't we unwind? And all the hurt we deal with, I wanna leave my cares behind.
ও কাকা, গিয়া বিষ্ণুপুর। তো গাইস, বিষ্ণুপুর মোড় পার হয়ে চলে যাচ্ছি। আর এখন আমি যাব ডায়মন্ড। আর ডায়মন্ডে যাওয়ার কারণও রয়েছে, ওখানে আমার একটা দাদা কাজ করছে, তো অনেকদিন হয়ে গেছে তার সাথে দেখা হয়নি, তো তার সাথে দেখা করব। আর আমার একটা জিনিস নেওয়ার আছে ওখান থেকে, তো সেটা যদি ওখানে পেয়ে যায় তো খুব ভালো। আর তার সাথে একটু ডায়মন্ডের জায়গাটা একটু ঘুরেও নেবো।
Say slow down. I don't like to move too fast. It drowns The truth with things that are not real, and I really want us to be real with love, love that lasts. In the past, I messed up, gave too much. What is it with time? Why can't we unwind? And all the hurt we deal with, I wanna leave my cares behind. And now the time has passed, I see why we are lonely. Ooh, should've let me speed it up. You could.
কার নামে গাড়ি?
আমার নাম অমিত রায়।
কি নাম? অমিত রয়। একটু পলিউশন পেপারটা দেখাও।
পলিউশন কি বলবো, কিছু বলার নেই। আরে ভাই চুনা কি আবার ফোন করছে এই সময়? বল রে। তো দাদার একটু কাজ রয়েছে, দাদা বলছে আমার কয়েকটা ডেলিভারি করে তারপর ফ্রি হবো। তো এত দূর যখন এসেছি ওর সাথে একটু টাইম না কাটিয়ে যাওয়াটাও মানে যেতেও ভালো লাগবে না। আচ্ছা, তো আমরা ওই রাস্তা দিয়ে ডান দিক নিয়েছিলাম। আচ্ছা, তো এখান থেকে এর ভিতরে ঢুকতে হবে।
হুম, জায়গা তো হেভি না। হচ্ছে আমার দাদার কাজের জায়গা। তো চলো গাইস, একটু পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
2,000 years later.
তো গাইস দাদার ওইখান থেকে বেরিয়ে গেছি। তো এখন আরও কিছু জল ডেলিভারি করার ওর বাকি আছে। তো ওখানে অনেকক্ষণ আড্ডা মারলাম। তো আমরা একটু নদীর কাছে যাব, নদীর মজা নেওয়ার জন্যে। ওর একটু কাজ রয়েছে, তো কাজটা সেরে আসুক, ততক্ষণ আমরা এখানে দাঁড়িয়ে একটু ওয়েট করে নিই। ও আসলে একসাথে বেরোবো।
2 hours later.
তো গাইস আমরা এখন মার্কেটের দিকে যাচ্ছি। তো ভাবছি আগে যে জিনিসটা কেনার আছে সেই জিনিসটা কিনে নিই, তারপর যদি সময় থাকে তারপর গিয়ে আমরা নদীর পাড়ে যাব, না হলে যাব না হয়তো আজ, পরে একদিন আসবো। তো আজ যে কাজটা আমাদের ইম্পর্টেন্ট, তো সেটা আগে সেরে নিই। কয়েকটা দোকান হয়তো ঘুরতে হবে, তো তার জন্যে বাইকটা যেখানে হোক রাখার দরকার। তো আমার দাদা একটা চেনাশোনা দোকান আছে বলছে, তো ওখানে রেখে দেবো, রেখে দিয়ে তারপর আমরা বেরোবো। তো গাইস এখন বাইক ছেড়ে টোটোর উপরে বসে গেছি। তো এখন যাবো মার্কেট।
Bye bye. ওটা আর হাতে নেবে, ওটা মাঝখানে বসিয়ে নেবে, তুই সাবধানে থাকবি। তো গাইস দাদাকে বাই বাই করে দিয়েছি, এখন বেরিয়ে গেছি এখান থেকে। তো যেমন প্ল্যানটা করে এসেছিলাম তেমন হয়েছে আর হয়নি, ঘোরাঘুরি খুব একটা হয়নি। তো শুধু কাজটাই হয়েছে, যে ওভেনটা নেওয়ার ছিল সে ওভেনটা নিয়ে নিয়েছি। তো এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ অনেক দেরি হয়ে গেছে। তো গাইস ডায়মন্ডকে তো টাটা করে দিয়েছি, আর রাস্তায় তেমন আর কিছু নেই তোমাদেরকে দেখানোর। তো ভাবছি ভিডিওটা এখানে ক্লোজ করে দিই। সাথে থেকো, পাশে থেকো, বাই বাই।
নিচে খোলা আছে।
হ্যাঁ।
হ্যাঁ, ওইটুকু ভিডিও না ভিডিও।